Hello friends, cricket ইতিহাসে ঠান্ডা মাথার খেলোয়াড় হিসেবে আমরা যেমন পেয়েছি ব্রায়ান লারা, সচিন টেন্ডুলকার এবং কুমার সাঙ্গাকারার মতো মহান ব্যাটসম্যানদের, ঠিক তেমনি এই ক্রিকেটে এমনই কিছু খেলোয়াড় আছে যারা মাঠে নামলেই দর্শকরা নড়েচড়ে বসেন বাউন্ডারি এবং ওভার বাউন্ডারির ঝড় দেখতে। আর আজকের এই ভিডিওতে আমরা এমনই দশজন ভয়ঙ্কর ব্যাটসম্যানদের নিয়ে আলোচনা করব যারা তাদের ব্যাটিং তাণ্ডব দিয়ে বড় বড় বাঘা বাঘা বলারদেরকে কুপোকাত করে দিয়েছেন। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও কিপটামো করবেন না, কারণ আপনাদের সাপোর্টই আমাদেরকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বিশ্বের ভয়ঙ্কর ব্যাটসম্যানদের তালিকায় দশ নম্বরে আছেন ওয়েস্ট ইন্ডিজের দানবীয় ব্যাটসম্যান আন্দ্রে রাসেল। বর্তমান বিশ্বে হইচই ফেলে দিয়েছেন তার ব্যাটিং স্টাইল এবং তার মারকুটে ব্যাটিং স্বভাবে। যদিও এই লিস্টে তার নাম থাকার কথা ছিল না, তবে তার সাম্প্রতিক পারফরমেন্স এবং ব্যাটিং স্টাইলের উপর বিবেচনা করে এই লিস্টের দশ নম্বরে তার থাকা মোটেই অন্যায় কিছু নয়। যে কোনো ম্যাচে বোলারদেরকে আগ্রাসিভ হয়ে তুলোধনা করাটা তার নেশা। আপনারা যারা তার ব্যাটিং দেখেছেন তারা অবশ্যই জেনে থাকবেন রাসেল কি জিনিস। Number nine, Brendon McCullum. নিউজিল্যান্ডের সাবেক এই তারকা ক্রিকেটার যতদিন মাঠে ছিলেন ততদিন দর্শকরা দেখেছেন তার ব্যাটিং তাণ্ডব। তার সামনে যত বড় বোলারই আসুক না কেন সেই বোলারকে তুলোধনা করতে বেশি পছন্দ করতেন তিনি। ক্রিকেট ইতিহাসে তার মতো ভয়ডরহীন খেলোয়াড় এখন পর্যন্ত খুব কমই এসেছে। পছন্দ মতো শট খেলতে তিনি যে কোনো পজিশনে মুভ করতেও দ্বিধাবোধ করতেন না। যদিও সেই শটগুলো ছিল অনেক রিস্কি শট, সেই শটগুলো খেলতে গিয়ে অনেক সময় তার ক্ষতি হয়ে যেতে পারত, তবে সেই দিকে খেয়াল না করে তিনি তার ব্যাটিং স্টাইলেই মুগ্ধ করেছেন পুরো ক্রিকেট বিশ্বকে। দুই হাজার এগারো ও দুই হাজার পনেরো সালের বিশ্বকাপে তিনি তার ব্যাটিং স্টাইল দিয়ে মাত করে দিয়েছিলেন পুরো ক্রিকেট বিশ্বকে। যদিও একজন সফল ব্যাটসম্যানের তালিকায় ম্যাককালামের নাম আসবে না, তবে একজন ভয়ঙ্কর ব্যাটসম্যানের তালিকায় তার নাম আসবে না সেটা কখনোই হবে না। Number eight, Sanath Jayasuriya. Sanath Jayasuriya হচ্ছে শ্রীলঙ্কার একজন ম্যাজিশিয়ান ব্যাটসম্যান, যিনি ওয়াসিম আকরাম কিংবা ওয়াকার ইউনুসের মতো বোলারদেরও চিন্তার কারণ ছিলেন। তার সময়ে জয়সূরিয়া ছিলেন ভয়ের দ্বিতীয় নাম। জয়সূরিয়ার ব্যাটিং স্টাইল ছিল অনেক সাদামাটা, কিন্তু তার ব্যাটিং টেকনিক ছিল অসাধারণ, তার টাইমিংগুলো ছিল অসাধারণ, যার কারণে বোলারদের ভয়ের কারণ ছিলেন তিনি। কোনো এক সময় তো এক বোলার বলেই দিয়েছিলেন জয়সূরিয়ার ব্যাটে স্প্রিং লাগানো আছে, তা না হলে একজন সাদামাটা ব্যাট দিয়ে এভাবে খেলা মোটেও সম্ভব নয়। Number seven, Adam Gilchrist. ক্রিকেটে বোলিংয়ে রাজত্ব করার জন্য পাকিস্তানের কাছে যেমন দুই বোলার ছিল ওয়াকার ইউনুস ও ওয়াসিম আকরাম, তেমনি অস্ট্রেলিয়ার কাছেও রান মেশিন ছিল অ্যাডাম গিলক্রিস্ট ও রিকি পন্টিং। যদিও রিকি পন্টিং ঠান্ডা মাথায় রানের গতি ঠিক রাখতে পারতেন, কিন্তু অ্যাডাম গিলক্রিস্ট ছিলেন একজন আগ্রাসী ব্যাটসম্যান। গিলক্রিস্ট ব্যাটিংয়ে আসলে তিনি দেখতেন না যে তার সামনে কত বড় বোলার আছেন। বলারকে নিয়ে মোটেও গবেষণা করার সময় ছিল না তার। তিনি ভালোবাসতেন বলকে মাঠের বাইরে পাঠিয়ে কিভাবে রানের গতি সচল করা যায়। লাগাতার তিন বিশ্বকাপের ফাইনালে গিয়ে ফিফটি করে এক ইউনিক রেকর্ডের মালিক তিনি। প্রিয় দর্শক, অ্যাডাম গিলক্রিস্টের খেলা আপনি নিজে দেখেছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন।
Number six, Virender Sehwag. Sachin Tendulkar ছিলেন ইন্ডিয়ার একেবারে ঠান্ডা মাথার খেলোয়াড়, তবে তার সাথে ব্যাটিংয়ে আসতেন বীরেন্দ্র সেহবাগ, যিনি মোটেও ঠান্ডা মাথার খেলোয়াড় ছিলেন না। তিনি ছিলেন একজন সাইক্লোন। বলাররা রীতিমতো তার সামনে ভয়ে কাঁপতেন। সচিন যেখানে ব্যাট চালাতেন হিসেব নিকেশ করে, সেখানে বীরেন্দ্র সেহবাগ ছিলেন একেবারে ফায়ার। আর ইন্ডিয়াতে এ যাবৎ পর্যন্ত সচিন টেন্ডুলকার এবং বীরেন্দ্র সেহবাগের ব্যাটিং কম্বিনেশন ছিল একেবারে পারফেক্ট। ক্রিকেটকে মানুষ যখন বোরিং টাইপের খেলা ভাবতে শুরু করেছিলেন, তখন একমাত্র বীরেন্দ্র সেহবাগই যিনি ক্রিকেটের চিত্র পাল্টে দিয়েছিলেন আর ক্রিকেটে ইন্ডিয়ার জনপ্রিয়তা করে তুলেছিলেন শীর্ষে। সচিনের সেঞ্চুরি দেখতে মানুষ যেমন অপেক্ষায় থাকতেন, তেমন বীরেন্দ্র সেহবাগের ব্যাটে ঝড়োয়া ইনিংস দেখতেও মানুষ অপেক্ষায় থাকতেন। নাম্বার ফাইভ, বুম বুম খ্যাত পাকিস্তানের শাহিদ আফ্রিদি। নতুন জেনারেশনের অনেকেই হয়তো পাকিস্তানের শাহিন খান আফ্রিদির ব্যাটিংয়ের ঝলসানি দেখেনি, তবে শাহিদ আফ্রিদির ব্যাটিংয়ের ঝড়োয়া ইনিংস শুরু করেছিলেন তার ক্যারিয়ারের শুরু থেকেই। শাহিদ আফ্রিদি পাকিস্তান ক্রিকেটের একটা আলাদা নাম, একটা আলাদা ক্যারেক্টার। আফ্রিদির ক্যারিয়ারের দ্বিতীয় ম্যাচে যখন শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র সাঁইত্রিশ বলে সেঞ্চুরি তুলে নিয়েছিলেন, তখন পুরো বিশ্ব অবাক হয়ে গিয়েছিলেন যে মাত্র সতেরো বছর বয়সে একজন ক্রিকেটার এমনভাবে খেলতে পারে। ব্রেটলি, শেন ওয়ার্ন কিংবা মুরালীধরের মতো বলাররাও তার সামনে মাথা নত করেছেন। শাহিদ আফ্রিদির কাছে টেস্ট, ওয়ানডে কিংবা টি টোয়েন্টি বলে কোনো শব্দ নেই। বল আসবে, ছক্কা মারবে, এটি তার প্রধান ক্যারেক্টার। ক্রিস গেল হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের ওয়ান ম্যান আর্মি। ক্রিস গেলকে বিশ্বের ভয়ঙ্কর ব্যাটসম্যান বললেও মোটেও ভুল হবে না, কারণ ক্রিস গেলের নাম আসলে সবাই মাথায় চিন্তা করে এক ঝড়োয়া ইনিংস। তিন ফরম্যাট মিলে এখনও সর্বোচ্চ ছয় হাঁকানোর মালিক একমাত্র ক্রিস গেলই। আর কারণটা হলো দৌড়ে রান নেওয়া তার কাছে অনেক বেশি বোরিং, আর তাই তার ক্যারিয়ারের সবচেয়ে বড় বড় সেঞ্চুরিগুলো ছয় এবং চারে ভরপুর। টি টোয়েন্টিতে এক ম্যাচে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর মালিকও ক্রিস গেল। আর ক্রিকেট বিশ্বে ক্রিস গেলের নাম সবসময় স্মরণীয়ই থাকবেন, আর তাই তো দর্শকরা তাকে ভালোবেসে নাম দিয়েছেন universe boss. Number three, Sir Viv Richard. যখন ওয়েস্ট ইন্ডিজ দলে ফাস্ট বোলারদের একটা স্কোয়াড ছিল, তখন ওয়েস্ট ইন্ডিজ দলের ব্যাটিংয়ের কাণ্ডারি ছিলেন স্যার ভিভ রিচার্ড। সেই সময় টি টোয়েন্টি খেলা ছিল না, যদি থাকতো তাহলে স্যার ভিভ রিচার্ডের আরও কিছু ম্যাজিক্যাল খেলা দেখতেন ক্রিকেট বিশ্ব। ওয়েস্ট ইন্ডিজের কাছে সবসময় ব্যাটিংয়ের কোয়ালিটিফুল খেলোয়াড়ের ভিড় লেগেই থাকে, তবে তাদের মধ্যে সর্বকালের সেরা West Indian batsman sir Viv Richard. পাকিস্তানের অন্যতম সেরা বোলার ওয়াসিম আকরাম তো বলে দিয়েছেন, স্যার ভিভ রিচার্ডের সামনে বল করাটা যে কোনো সময় আতঙ্কের, কারণ ভিভ রিচার্ডের পাওয়ার হিটার ছিল একেবারে নিখুঁত। Number two, Saeed Anwar. Pakistan ক্রিকেটের সর্বকালের সেরা খেলোয়াড় সাইদ আনোয়ার তার সময় ছিলেন সবচেয়ে সেরা। তার ক্লাসিক্যাল ব্যাটিং স্টাইল তার সময় ছিল সবার মুখে মুখে। সাইদ আনোয়ার তার সময়ের সবচেয়ে অ্যাটাকিং এবং পাওয়ার হিটার ব্যাটসম্যান ছিলেন, আর সেই সাথে তার লম্বা ইনিংস খেলারও অনেক দক্ষতা ছিল। ইন্ডিয়ার বিপক্ষে উনিশশো সাতানব্বই সালে একশো চুরানব্বই রানের অনবদ্য ইনিংস খেলে তাক লাগিয়ে দিয়েছিলেন পুরো বিশ্বকে। কারণ সেই সময় দলীয় রান দুইশো থেকে দুইশো পঞ্চাশ রান করতে যেখানে কষ্টসাধ্য, সেখানে সাইদ আনোয়ার নিজে একাই করেছিলেন একশো চুরানব্বই রান। তার এই স্কোর ক্রিকেটের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোরের স্থান দীর্ঘদিন দখল করেছিল।
Number one, A B de Villiers. হয়তো পুরো ক্রিকেট বিশ্বর আনাচে কানাচে সব জায়গায় একজন ক্রিকেটারের নাম সবাই জেনে থাকবেন, কিংবা এই একজন ক্রিকেটারের হেটার এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না ক্রিকেট বিশ্বে, আর তিনি হচ্ছেন এবি ডেভিলিয়ার্স। এবি ডেভিলিয়ার্সকে সবাই এক নামে চেনেন, কারণ তিনি অনেক ভয়ঙ্কর একজন ব্যাটসম্যান, আর সেই সাথে তার অসাধারণ ব্যাটিং স্কিল, যে কিনা ক্রিকেট মাঠের যে কোনো কোনায় বল পৌঁছাতে সক্ষম। অন্যান্য ব্যাটসম্যানরা যখন মাঠের দুই বা একদিকে বল মারত পারদর্শী, আর সেখানে এবি ডেভিলিয়ার্স মাঠের চারিপাশ দিয়ে বল বাউন্ডারির বাইরে পাঠাতে পারদর্শী। তার সামনে যত বড় বলারই আসুক না কেন, ভয় ডরহীনভাবেই তাদেরকে মোকাবেলা করতে প্রস্তুত থাকেন এবি ডেভিলিয়ার্স। ক্রিকেট ইতিহাসে মারকুটে ব্যাটিং অনেক এসেছে, তবে ব্যাটিং স্টাইল ও স্কিলের দিক থেকে এবি ডেভিলিয়ার্স সবার উপরে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। হয়তো আরও অনেক নামি দামি ক্রিকেটারকে এই লিস্টে রাখার সম্ভব হয়নি, তবে আপনার মতে কাকে এই লিস্টে রাখলে সবচেয়ে ভালো হতো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।